জাভেদ সাহেব তার কোম্পানির এমপ্লয়ি ডিস্ট্রিবিউটর ক্লায়েন্টকে খুশি করার জন্য অনেক কিছুই করেন। এই যেমন সেরা এমপ্লয়িকে রিওয়ার্ড দেয়া, ডিস্ট্রিবিউটর এবং ক্লায়েন্টকে Gift পাঠানো সহ আরও কত কি। কিন্তু সেই পুরনো পদ্ধতিতে Gift দিয়ে অর্থ ব্যয় হয় ঠিকই, এমপ্লয়ি, ডিস্ট্রিবিউটর এবং ক্লায়েন্টের মন জয় করা যায় না। তাছাড়া এত মূল্যবান Gift কোয়ালিটি মেনটেন করে কালেক্ট করা ও পৌঁছে দেওয়াও ঝামেলা। এসব নিয়ে জাবেদ সাহেব মহা চিন্তিত। আপনিও যদি জাবেদ সাহেবের মতো চিন্তিত হন, তাহলে এখন থেকে ক্লায়েন্ট এমপ্লয়িকে খুশি করা নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত, কারণ রকমারি গিফট ভাউচারের মাধ্যমে সবাইকে খুশি করা এখন সবচেয়ে সহজ। আকর্ষণীয় ডিসকাউন্টে যে কোনো কর্পোরেট অর্ডার করতে ভিজিট করুন rokomari.com অথবা ফোন করুন 01708166180 নম্বরে।